Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ হ্রদগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের দীর্ঘতম হ্রদের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ভেম্বানাদ হ্রদ হলো ভারতের দীর্ঘতম হ্রদ। পরবর্তী প্রশ্ন, ভেম্বানাদ হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কেরালাতে রয়েছে ভেম্বানাদ হ্রদ। আচ্ছা, যদি বলে যে নেহরু ট্রফি বোট রেস কোন হ্রদে অনুষ্ঠিত হয়, মনে রাখবে এই ভেম্বানাদ হ্রদে নেহরু ট্রফি বোট রেস অনুষ্ঠিত হয়। খুব গুরুত্বপূর্ণ এটা। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, উলার হ্রদ হল ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। পরবর্তী প্রশ্ন, উলার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জম্মু কাশ্মীরে অবস্থিত রয়েছে উলার হ্রদ। আর এখানে একটা জিনিস মনে রাখবে, এই উলার হ্রদ টেকটনিক কার্যকলাপের ফলেই গঠিত হয়েছিল। ওকে, টেকটনিক কার্যকলাপের ফলে গঠিত হয়েছিল উলার হ্রদ, যা ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, চিল্কা হ্রদ হল ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। আর যদি পরীক্ষায় প্রশ্ন হয় যে ভারতের অন্তর্দেশীয় বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি, তখন উত্তর হবে সম্বর হ্রদ। ওকে, যখন বলবে ওভারঅল অর্থাৎ সমগ্র ভারতের মধ্যে বৃহত্তম লবণাক্ত হ্রদ, তখন হবে চিল্কা। আর যদি বলে অন্তর্দেশীয় বৃহত্তম লবণাক্ত হ্রদ, তখন হবে সম্বর। মনে রাখবে এই জায়গাটা। পরবর্তী প্রশ্ন, চিল্কা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, উড়িষ্যাতে অবস্থিত রয়েছে চিল্কা হ্রদ। আর মনে রাখবে ভারতের বৃহত্তম উপকূলীয় লেগুন হলো এই চিল্কা হ্রদ। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সম্বর হ্রদ হলো ভারতের সবচেয়ে লবণাক্ত জলের হ্রদ। পরবর্তী প্রশ্ন, সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রাজস্থানে অবস্থিত রয়েছে সম্বর হ্রদ। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, চোলামু হ্রদ বা গুরুদংমার হ্রদ। ওকে, আমি মানে ইন্টারনেটে সার্চ করে দেখলাম কোথাও দেখাচ্ছে চোলামু হ্রদ, তো কোথাও দেখাচ্ছে গুরুদংমার হ্রদ, তো আমি দুটোই রেখেছি। ওকে, তোমরা দুটোই মনে রাখবে, অপশনে যেটা পাবে সেটাকেই ঠিক করবে। পরবর্তী প্রশ্ন, চোলামু হ্রদ বা গুরুদংমার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, সিকিমে। এই চোলামু হ্রদও সিকিমে অবস্থিত, গুরুদংমার হ্রদও সিকিমে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গোবিন্দ বল্লভ পন্থ সাগর হল ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ বল্লভ পন্থ সাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে গোবিন্দ বল্লভ পন্থ সাগর। আর এখানে একটা একটা জিনিস মনে রাখবে, এই গোবিন্দ বল্লভ পন্থ সাগর একটি অন্য নামেও পরিচিত, সেটা কি? সেটা হচ্ছে রিহান্দ নদী উপত্যকা প্রকল্প নামেও পরিচিত। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে রিহান্দ নদী উপত্যকা প্রকল্প নামে পরিচিত কোন হ্রদ? তখন তবে গোবিন্দ বল্লভ পন্থ সাগর। পরবর্তী প্রশ্ন, ভারতের গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মানসবল হ্রদ হল ভারতের গভীরতম হ্রদ। এবার বলছে মানসবল হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জম্মু কাশ্মীর। এই মানসবল হ্রদ জম্মু কাশ্মীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদ কোনটি? অর্থাৎ কোন লবণাক্ত হ্রদটি সবচেয়ে উঁচুতে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্যাংগং হ্রদ হচ্ছে ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদ। মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, প্যাংগং হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, লাদাখ। এই প্যাংগং হ্রদ লাদাখে অবস্থিত। আর মনে রাখবে, এই প্যাংগং হ্রদ শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ। পরবর্তী প্রশ্ন, উল্কাপিণ্ড দ্বারা গঠিত ভারতের একমাত্র হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লোনার হ্রদ হল উল্কাপিণ্ড দ্বারা গঠিত ভারতের একমাত্র হ্রদ। পরবর্তী প্রশ্ন, লোনার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে লোনার হ্রদ।
পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, লোকটাক হ্রদ হল উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ। পরবর্তী প্রশ্ন, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা আশা করি আমরা সকলেই জানি। কি হবে? অপশন গ, মণিপুরে রয়েছে লোকটাক হ্রদ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন হ্রদটি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উভয় রাজ্যে বিস্তৃত রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উভয় রাজ্যেই রয়েছে। পরবর্তী প্রশ্ন কি বলছে? পুলিকট হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? আমরা আগেই দেখলাম অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, ক ও খ দুটি ঠিক, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু এই দুটি রাজ্যেই পুলিকট হ্রদ রয়েছে, মানে বিস্তৃত এক কথায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রামসার সাইট কোনটি? খুব গুরুত্বপূর্ণ এটা। সঠিক উত্তর কী হবে? অপশন ক, চিল্কা হ্রদ হলো ভারতের প্রথম রামসার সাইট। যদি বলে কত সালে চিল্কা হ্রদকে রামসার সাইটের স্বীকৃতি দেওয়া হয়, মনে রাখবে উনিশশো একাশি সালে চিল্কা হ্রদকে রামসার সাইটের স্বীকৃতি দেওয়া হয়েছিল। আর যদি বলে ভারতের বৃহত্তম লেগুনের নাম কি, তখন উত্তর হবে চিল্কা হ্রদ। ওকে, ভারতের বৃহত্তম লেগুন হচ্ছে চিল্কা হ্রদ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন হ্রদটি কেবুল লামজাও ন্যাশনাল পার্কে অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ এটা। সঠিক উত্তর কী হবে? অপশন গ, লোকটাক হ্রদ কেবুল লামজাও ন্যাশনাল পার্কে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে পৃথক করেছে কোন হ্রদ? অর্থাৎ দুটা শহরের মাঝখানে কোন হ্রদ রয়েছে? খুব গুরুত্বপূর্ণ এটা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন খ, হুসেন সাগর হ্রদ হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে পৃথক করেছে। পরবর্তী প্রশ্ন, হুসেন সাগর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তেলেঙ্গানায় অবস্থিত রয়েছে এই হুসেন সাগর হ্রদ। যদি বলে যে হুসেন সাগর হ্রদ বানিয়েছিল কে, উত্তর কী হবে? ইব্রাহিম কুলি কুতুব শাহ এই হুসেন সাগর হ্রদ বানিয়েছিল। আর যদি বলে এর আকার কেমন, মনে রাখবে এই হুসেন সাগর হ্রদের আকার হচ্ছে আমাদের হার্টের মতো, অর্থাৎ হৃদয়ের মতো, হৃদয়াকৃতি। পরবর্তী প্রশ্ন, ডাল হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, জম্মু কাশ্মীরে অবস্থিত রয়েছে ডাল হ্রদ। আর মনে রাখবে এই ডাল হ্রদকে শ্রীনগরের রত্ন বা কাশ্মীরের মুকুটের রত্ন বলা হয়। ওকে, যদি বলে শ্রীনগরের রত্ন কাকে বলা হয়, ডাল হ্রদকে বলা হয়, বা কাশ্মীরের মুকুটের রত্ন কাকে বলা হয়, এই ডাল হ্রদকেই বলা হয়। পরবর্তী প্রশ্ন, অষ্টমুদি হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কেরালাতে অবস্থিত রয়েছে অষ্টমুদি হ্রদ। পরবর্তী প্রশ্ন, পুষ্কর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, রাজস্থানে অবস্থিত রয়েছে পুষ্কর হ্রদ। পরবর্তী প্রশ্ন, শাস্তম কোট্টা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কেরালাতে অবস্থিত রয়েছে শাস্তম কোট্টা হ্রদ। আর মনে রাখবে, হ্রদের রানী বলা হয় এই শাস্তম কোট্টা রোডকে হ্রদকে। ওকে, হ্রদের রানী কাকে বলা হয়? হ্রদের রানী বলা হয় শাস্তম কোট্টা হ্রদকে। কোথায় অবস্থিত? কেরালাতে অবস্থিত। এবার তোমাদের জন্য এটা হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? সেটা কি? হ্রদের শহর বলা হয় ভারতের কোন শহরকে? জয়পুরকে, যোধপুরকে, উদয়পুরকে না নাগপুরকে? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।